নমস্কার, Souvagya o sammriddhi তে আপনাদেরকে আরও আরেকবার স্বাগত জানাই। আপনারা দেখছেন সৌভাগ্যের সিঁড়ি দিয়ে উঠে ঠিক সমৃদ্ধির বাগানে পৌঁছে যাওয়া, এরই নাম Souvagya o sammriddhi. আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে স্টিল আয়রনের ব্যবসা। দর্শক বন্ধুরা, আপনারা অনেকেই আমার কাছে রিকোয়েস্ট পাঠিয়েছিলেন যে স্যার আপনি একটা স্টিল আয়রনের ব্যবসা নিয়ে যদি একটা প্রোগ্রাম করেন। আপনাদের অনুরোধে আজকের programme. Steel iron, basically steel iron দুটোই হচ্ছে খনিজ পদার্থ, কিন্তু এই দুটো পদার্থের বা দুটো প্রোডাক্টের যিনি লর্ড তার নাম হচ্ছে ভেনাস, শুক্র। সাধারণত যাদের বৃষরাশি এবং যাদের তুলা রাশি, এই দুটো অর্থাৎ বৃষ আর তুলা, এই দুটো হচ্ছে শুক্রের লর্ড, মানে শুক্র হচ্ছে এই ঘরগুলোর মালিক। তো ন্যাচারালি যাদের বৃষ রাশি এবং যাদের তুলা রাশি, তারা যদি এই ধরনের ব্যবসা করতে যান তাদের ক্ষেত্রে লাভের পরিমাণ অন্যান্যদের তুলনায় একটু বেশি হয়। তার মানে এটা নয় যে কারোর বৃষরাশি বা তুলা রাশি নয় তারা এই ব্যবসা করবেন না, কারণ গ্রহের প্রেক্ষাপট দেখা ভীষণ প্রয়োজন। অনেক সময় দেখা যায় মীন রাশি, এখন মীন রাশিতে যদি শুক্র বসে থাকেন তাহলে মিনে শুক্র হচ্ছে রাজযোগকারী গ্রহ, সেক্ষেত্রেও খুব ভালো রেজাল্ট দিতেই পারে। অর্থাৎ যারা স্টিল আয়রনের ব্যবসা করছেন তাদেরকে এটা মাথায় রাখতে হবে যে আপনাদের লর্ড হচ্ছে ভেনাস বা শুক্র, অর্থাৎ এই গ্রহটি যদি আপনাদের ভালো থাকে তাহলে আপনি অতি অবশ্যই এই ব্যবসা করতে সক্ষম হবেন। কোনো কোনো কারণে দেখা যায় লগ্নের পঞ্চমে, লগ্নের নবমে, লগ্নের দশমে বা লগ্নের একাদশে এই শুক্রের অবস্থান রয়েছে এবং সেই ঘরগুলি যদি পাপগ্রহ না হয়, মানে পাপগৃহ না হয়, বা ওই ওই ঘরগুলো যদি আপনার নেগেটিভ ফল না দেয়, তাহলে কিন্তু আপনি এই ব্যবসাতে ভালো লাভ করতে পারেন। এখন বস্তুত অনেকেই তো চেষ্টা করে যাচ্ছেন, চেষ্টা করছেন কিন্তু ঠিকঠাক হচ্ছে না।
যত চেষ্টা করছেন তার ফিডব্যাক ঠিক মতন হচ্ছে না। যদি খেয়াল করে দেখেন আপনার ব্যবসা খুব ভালো চলেছে দু হাজার কুড়ি একুশ পর্যন্ত, তারপরে হয়তো হুট করে থমকে গেছে, পরপর পরপর নানান অকেশন যাচ্ছে, কিন্তু তবু আপনার যেন ব্যবসাটা ঠিক মতন উঠছে না। শুধু এই রিলেশনে আমি এর পরে আর একটা এপিসোড করে দেবো, সেটা হচ্ছে স্টিল আয়রন নিয়ে। আমি তো আজকে শুধু ব্যবসা নিয়ে বলছি, পরবর্তীকালে একটা চাকরি নিয়েও বলে দেবো। তো ন্যাচারালি দেখছেন আপনার ব্যবসাটা চলছে খারাপ, কোনোভাবেই আপনার ব্যবসাটাকে আপনি আপনার মতন জায়গায় নিয়ে যেতে পারছেন না। এখন শুক্র কে এটা জানতে হবে। শুক্র হচ্ছেন দৈত্যগুরু, আর যিনি দেবগুরু তিনি হচ্ছেন বৃহস্পতি। পুরাণে কথিত আছে যিনি শুক্রাচার্য উনি মারাত্মক এডুকেটেড পারসন ছিলেন, মারাত্মক এডুকেটেড। এত বেশি ধ্যান, এত বেশি জ্ঞান তার ঝুলিতে ছিল, সেটা অকল্পনীয়, এবং সেটা নাকি দেবগুরু বৃহস্পতির থেকেও খুব বেশি। কিন্তু দেবরাজ ইন্দ্র শেষ পর্যন্ত বৃহস্পতিকেই দেবগুরু বলে স্থান দিয়েছিলেন, কিন্তু তার থেকে খুব কম এলেম কিন্তু শুক্রাচার্যের ছিল না, মানে শুক্রের ছিল না। শুক্র অনেক বেশি পাওয়ারফুল, তো যার জন্য শুক্রকে শেষকালে দৈত্যগুরু হতে হয়েছিল। যাই হোক, সেটা তো গেল পুরাণের কথা, কিন্তু ওই একটা প্রসঙ্গ বলতে গেলে একটা প্রসঙ্গ চলে আসে, তাই বলা আর কি। কিন্তু কথা হচ্ছে এটা যে যদি আপনি এই ব্যবসা ঠিকঠাক করতে চান তাহলে আপনাকে কি করতে হবে। প্রথমত আমি বলি, যদি শুক্রকে সন্তুষ্ট করতে হয় তাহলে শুক্র যার উপাসনা করেছিলেন দেবাদিদেব মহাদেব, তার উপাসনা করুন, আপনার ব্যবসার রেজাল্ট ভালো হবে। যদি আপনি অন্য রিলিজিয়ানের হন, ধরুন আপনি হিন্দু নন, আপনি মুসলিম হতে পারেন, আপনি খ্রিশ্চান হতে পারেন, আপনি শিখ হতে পারেন, আপনি ইসাই হতে পারেন, নানান জাতের হতে পারেন, তাদের ক্ষেত্রেও একটা বেস্ট সলিউশন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা অতি অবশ্যই, আমি তিনটে প্রোডাক্ট বলবো, এই তিনটে প্রোডাক্ট আপনারা একটু লিখে নিন কি কি প্রোডাক্ট। একটা হচ্ছে লাল চন্দন, লাল চন্দনকে বাটতে হবে, আর সঙ্গে হচ্ছে হলুদ, কাঁচা হলুদ, কাঁচা হলুদ বাটতে হবে, আর সঙ্গে কেশর। এই তিনটে জিনিস একসঙ্গে পেস্ট করে আপনাকে সাতষট্টি দিন সকালবেলা খালি পেটে একটুখানি করে খেতে হবে। ওইটারই ফোঁটা মুখের মাঝখানে লাগাতে হবে।
সেটাও সাতষট্টি দিন, এটা মাথায় রাখবেন। যদি বন্ধুরা এটা করতে পারেন, দেখবেন আপনাদের স্টিল আয়রনের ব্যবসা খুব ভালো চলছে। এখন দেখছেন যে আপনার স্টিল আয়রনের ব্যবসা ভালো চলছে না, আপনার পাশের দোকানের ভালো চলছে, তাহলে তো সেটাকে রেকটিফাই করা আগে দরকার। সেটাকে ঠিক না করে ফেললে আপনি তো ঠিক মতন এগোতে পারবেন না। পাশের জনের চলছে অথচ আপনার চলছে না, এটাও তো ভালো নয়। হ্যাঁ, ওভারঅল আমরা একটা বড় মহামারী দিয়ে মহামারী অতিক্রম করেছি, তো ন্যাচারালি তারপরে সমস্ত ব্যবসারই কিছু না কিছু ডাউনফল হয়েছে। এটা তো আমরা প্রত্যেকেই যারা ব্যবসা করি তারা হাড়ে হাড়ে টের পাচ্ছি। কিন্তু দর্শক বন্ধুরা, যদি এই জায়গাটা থেকে আপনাদের বেরিয়ে আসতে হয় তাহলে এই সলিউশনটি অতি অবশ্যই করবেন, এটা আমার অ্যাডভাইস। যদি এটাতে আপনার ভালো ফিডব্যাক আসে ভালো, তারপরেও যদি দেখেন সমস্যা হচ্ছে, তাহলে বলবো কোনো পেশাদার যে কোনো ভালো astrologer কে দেখিয়ে নিন, দেখবেন আপনার রাস্তা নিশ্চয়ই পরিষ্কার হয়ে গেছে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করবেন আর শেয়ার করে দেবেন, যারা আপনাদের মতন ব্যবসা করেন তাদেরকে শেয়ার করবেন, যাতে করে তাদেরও ব্যবসা সমৃদ্ধ হয়। এবং অতি অবশ্যই আমাদের website W W W dot Astrosabyasachi dot com এতে নজর রাখতে হবে। আমাদের booking number is nine seven three four four five four five four five, আমাদের booking number eight double three five zero one double two six seven, আমাদের booking number nine eight three double zero nine two zero four five, আমাদের booking number nine eight three zero two four zero one double nine, আমাদের booking number nine eight three triple zero six seven double three. অতি অবশ্যই নজর রাখুন, শেয়ার, লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি করেন তাহলে আপনাদের Souvagya o sammriddhi চ্যানেলটি আরেকটু এগিয়ে যাবে, আপনাদের জন্য আরও বেশি পরিষেবা দিতে পারবো এবং আমিও ভালো থাকবো, আপনারাও ভালো থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। God bless you, bye bye, নমস্কার। এবার থেকে সব্যসাচী ব্যানার্জিকে পাওয়া আরও সহজ। আপনারা অনলাইন বুকিং করতে পারেন একটা সুন্দর নাম্বার দিয়ে, sir nine seven three four four five four five four five. আপনারা পাবেন ফেসবুক, ইউটিউব এবং ইনস্টাগ্রামে। আপনাদের চোখ থাকুক সৌভাগ্য ও সমৃদ্ধিতে। চোখ রাখতে পারেন আমার ওয়েবসাইটে W W W dot Astrosabyasachi dot com.